আচ্ছা মা, মুক্তিযুদ্ধের পরে তো বাবা অনেক দিন পরে আসছেন, আর আসার পরেও বাবা একটা সেলের মধ্যে নিজকে রাখতেন, একটু ঘর থেকে বেরোইতেন না। বিভিন্ন মানুষজন আসতো, আসতো না? দরাজ মিয়া থেকে সবাই আসতেন না, লাঠি বোর্ড দিয়ে দিয়ে আসতেন, গল্লা দিয়ে দরাজ মিয়া আসতেন, বাবার পাশে বসতেন। আর নওশাদ হোসেন তো সারা জীবনই বাবার বিরোধিতা করছেন, কিন্তু তিনি বারবার আমাদের বাড়িতে আসতেন, বাবার কাছে আসতেন। তো এই সমস্ত আরও বিভিন্ন ধরনের মানুষ আসতো, অনেক মানুষ আসতো। কেউ অনেকে বাবার ভালো চাইতো, কেউ বাবা ভিতরে ভিতরে বাবার মুভমেন্ট সব কিছু মানে জানার জন্য আসতো। একদিন বাবা আমাকে বলছিলেন, আমি কি একটা কথা বলছি বাবা, এত একজন গেল, এতক্ষণ কথা বললে আবার আসছে। তো বাবা আমাকে একটা পর্যায়ে বললেন যে ওদের উদ্দেশ্য ভালো না। ওই কথাটা আমার আজও কানে বাজে, আজও মনে পড়ে। বাবা আমাকে বলছিলেন যে ওদের উদ্দেশ্য ভালো না। মানে বাবা তো সবসময় তার জীবন নিয়ে শঙ্কিত ছিলেন, বাবাকে তো মেরে ফেলার একটা চক্রান্ত সবসময় সবাই করে গেছে দীর্ঘ বছর। তো উদ্দেশ্য ভালো না মানে বাবা সবসময় আতঙ্কিত থাকতেন যে কোন সময় কোন দিকে তাকে মেরে ফেলা হয়। তো যাই হোক, অলৌকিকভাবে তিনি বেঁচে গেছেন। মা একটা গান করো না, এই গানটা ছোটবেলায় তুমি গাইতে, আমিও গাইতাম, এই যে নজরুল গীতি। শুরু করো মা। আমি যার নুপুরের ছন্দ, সেই সময় যে ফিরোজা বেগমের কণ্ঠে জয় জয় আকার, তোমরাও গাইতে, আমরাও গাইতাম। তাও তো আমি যার নুপুরের ছন্দ, বেণুকারে সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে, আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিদুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে, আমি যার যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে, আমি যার, তারপরে যার শীত কি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখার, যার সিকি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা।
লেখার সে রহে কোথায় হায়? আমি যার ভরসার আনন্দ কেকা, নিত্যের সঙ্গিনী দামিনী লেখা, সে মম অঙ্গে কাকন কেহ, কে সেই সুন্দর কে, এ কে সেই সুন্দর কে? আমি যার, আমি যার নুপুরের ছন্দ,
আমি যার
নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আজকে 5th July 2025, তোমার জন্মদিন, শুভ জন্মদিন, Happy birthday, happy birthday মা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই।